স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আলোচনা করব ঘরে বসে অনলাইনে আয় করবেন যেভাবে। আসুন শুরু করি আজকের ভিডিও। তথ্য প্রযুক্তির এই যুগে ঘরে বসেই আয় করার সুযোগ তৈরি হয়েছে সবার জন্য। বাংলাদেশেও এই সুযোগ দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে। ইন্টারনেট সংযোগ ও প্রয়োজনীয় কিছু দক্ষতা থাকলেই শিক্ষার্থী, গৃহিণী, চাকরিজীবী কিংবা অবসরপ্রাপ্ত ব্যক্তিরা অনলাইনে আয় করতে পারছেন। এই অনলাইন জগৎ এনে দিচ্ছে স্বাধীনতা, আত্মবিশ্বাস এবং নতুন এক সম্ভাবনার দরজা। তবে শুরু করার আগে জানতে হবে কোন প্ল্যাটফর্মে কাজ করবেন, কী ধরনের দক্ষতা লাগবে এবং প্রতারণা এড়াতে কিভাবে সতর্ক থাকতে হবে। কিছু অনলাইন প্ল্যাটফর্ম, ওয়েবসাইট ও রিসোর্স আছে যা কাজে লাগিয়ে অনলাইনে আয় করতে পারবেন। জেনে নিন এসব সম্পর্কে। ফ্রিল্যান্সিং। অনলাইনে আয়ের সবচেয়ে জনপ্রিয় ও স্থিতিশীল মাধ্যম হল ফ্রিল্যান্সিং। মূলত বিভিন্ন দেশ বা প্রতিষ্ঠানের ক্লায়েন্টরা অনলাইনের মাধ্যমে কাজ দিয়ে থাকেন, যেগুলো ঘরে বসে সম্পন্ন করা যায়। প্ল্যাটফর্মগুলো হল Upwork, Fiverr, freelancer.com, People Per Hour। ঘন্টায় $5 থেকে $100 পর্যন্ত আয় করা যায় এসব সাইট থেকে। মনে রাখতে হবে, কাজ শেষ করার পর কাজদাতার অনুমোদন পেলে তবেই অর্থ ছাড় দেবেন তিনি। এক্ষেত্রে কাজের মানের ওপর কাজদাতা রেটিং দিতে পারেন। গ্রাহকের পছন্দ না হওয়া পর্যন্ত কাজ করে দিতে হয় ফ্রিল্যান্সারকে। অনলাইন পেমেন্ট মাধ্যম ব্যবহার করে অর্থ আনা যায়। নিজের ওয়েবসাইট তৈরি। এখন নিজের ওয়েবসাইট তৈরির জন্য অনলাইনেই অনেক উপাদান পাওয়া যায়। এর মধ্যে ডোমেইন নির্বাচন, টেমপ্লেট ও ওয়েবসাইট তৈরির নকশা প্রভৃতি। যখন পাঠক বা দর্শককে ওয়েবসাইটের বিভিন্ন কন্টেন্ট সেবা যাওয়ার প্রস্তুতি সারা, তখন গুগল অ্যাডসেন্সের জন্য আবেদন করতে পারেন। গুগলের বিজ্ঞাপন যখন সাইটে দেখানো শুরু হবে এবং তাতে ক্লিক পড়বে, তখন আয় আসতে শুরু করবে। ওয়েবসাইটে ট্রাফিক বা দর্শক যত বেশি হবে, আয়ের পরিমাণ তত বাড়বে। অ্যাফিলিয়েট মার্কেটিং। এই পদ্ধতিতে আয়ের ক্ষেত্রেও নিজের ওয়েব পেজ বা ব্লগ প্রয়োজন। যখন ওয়েবসাইট বা ব্লগ চালু হবে, তখন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য বিভিন্ন প্রতিষ্ঠানের লিঙ্ক তাতে যুক্ত করতে পারবেন। যখন আপনার সাইট থেকে ওই প্রতিষ্ঠানের পণ্য বা সেবা কোনো দর্শক কিনবেন, তখনই আপনার আয় আসতে শুরু করবে।
গ্রাফিক্স ডিজাইন। অনলাইনে ঘরে বসে আয়ের ক্ষেত্রে গ্রাফিক্স ডিজাইন ভালো উপায়। যারা এই কাজে দক্ষ, তারা বিভিন্ন ডিজাইন অনলাইন মার্কেটপ্লেসগুলোতে দিয়ে রাখেন। সেখান থেকে তাদের আয় আসে। তাদের তৈরি একটি পণ্য অনেকবার বিক্রি হয়, অর্থাৎ একটি ভালো নকশা থেকেই দীর্ঘদিন পর্যন্ত আয় হতে থাকে। অনলাইনে এই ধরনের অনেক ওয়েবসাইটে গ্রাফিক্সের কাজ বিক্রি করা যায়। এছাড়া অনলাইন মার্কেটপ্লেসগুলোতেও গ্রাফিক্স ডিজাইনারদের অনেক চাহিদা রয়েছে। জরিপ, সার্চ ও রিভিউ। অনলাইন জরিপে অংশ নিয়ে অর্থ আয় করতে পারেন। অনেক ওয়েবসাইট জরিপে অংশ নিলে অর্থ দেয়। এছাড়া অনলাইন সার্চ ও পণ্যের পর্যালোচনা লিখে আয় করতে পারেন। তবে এক্ষেত্রে ব্যক্তিগত তথ্য প্রকাশের পাশাপাশি ক্রেডিট কার্ড বা ব্যাংকিং তথ্য দেওয়া লাগতে পারে। তাই এক্ষেত্রে কাজের সময় কোনটি প্রকৃত কাজ আর কোনটি স্ক্যাম যাচাই বাছাই করে নিয়ে কাজ করতে পারেন। ভার্চুয়াল সহকারী। এখন ভার্চুয়াল সহকারীদের কাজের ক্ষেত্র বেড়েছে, ঘণ্টা প্রতি আয়ও বেশি। বাড়ি থেকে কর্পোরেট অফিসের নানা কাজ অনলাইনে করে দেওয়ার সুবিধা এখন আছে। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসাবে কর্মী বা নিজের ব্যবসা নিজেই চালানো যায়। বিভিন্ন দক্ষতার ভিত্তিতে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেয় প্রতিষ্ঠান। এর মধ্যে ফোন কল, ইমেল যোগাযোগ, internal research, data entry, editing, writing, blog, graphics, tech support, social media ব্যবস্থাপনার মতো কাজ থাকে। 24/7 virtual assistant, assistant batch, freelancer.com, people per আওয়ারের মতো সাইটগুলোতে কাজ পাওয়া যায়। অনুবাদ। ইংরেজির পাশাপাশি অন্য কোনো ভাষা ভালোভাবে জানা থাকলে সেই দক্ষতা কাজে লাগিয়ে আয় করতে পারেন। বেশ কিছু ওয়েবসাইট আছে যেখানে বিভিন্ন ডকুমেন্ট অনুবাদ করে আয় করতে পারেন। যাদের স্প্যানিশ, ফ্রেঞ্চ, আরবি, জার্মান সহ অন্যান্য ভাষা জানা আছে এবং এগুলো থেকে ইংরেজিতে অনুবাদ বা ইংরেজি থেকে এসব ভাষায় অনুবাদ করতে পারলে ভালো আয় করতে পারবেন। অনেক সময় কাজদাতারা নিজের সময়ের অভাবে অনুবাদের কাজ ফ্রিল্যান্সারদের দিয়ে করিয়ে নেন। ফ্রিল্যান্সিং সাইটগুলোতে এই ধরনের কাজ পাবেন। অনলাইন টিউশন ও কোর্স বিক্রি। শিক্ষকতা পেশার মানুষ কিংবা যারা কোনো একটি বিষয়ে ভালো দক্ষতা রাখেন, তারা ঘরে বসেই অনলাইন টিউশন দিতে পারেন কিংবা কোর্স তৈরি করে বিক্রি করতে পারেন। যেসব প্ল্যাটফর্মে অনলাইন টিউশন দেওয়া যায় তার মধ্যে রয়েছে Udemy, Coursera, 10 Minute School, Skillshare. বাংলাদেশেও অনেকেই ইংরেজি, গণিত, আইইএলটিএস, প্রোগ্রামিং ইত্যাদি বিষয়ে অনলাইন টিউশন করছেন। এসব সাইটে নিজের দক্ষতার পরীক্ষা দিতে হয়। একবার নির্বাচিত হয়ে গেলে ওয়েবিনার পরিচালক হিসাবে অনলাইন সেশন পরিচালনা করতে পারেন। দক্ষতা বাড়লে এই ক্ষেত্র থেকে অনেক আয় করার সুযোগ রয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যম।
ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট এখন আর শুধু বন্ধুদের সাথে যোগাযোগের জন্য নয়, এগুলো কাজে লাগিয়েও আয় করতে পারেন। বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্র্যান্ডের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়া পরিকল্পকদের প্রচুর অর্থ দেওয়া হয় তাদের ব্র্যান্ডের প্রচার করার জন্য। অনলাইনে গ্রাহক টানা, প্রচার করার জন্য অবশ্য সৃজনশীলতা ও দরকার। বিভিন্ন পোস্ট তৈরি, ভিডিওর মাধ্যমে ফেসবুক বা অন্যান্য মাধ্যমে প্রকাশ করে তা ভাইরাল করতে পারলে ভালো অর্থ আসে। তবে সোশ্যাল মিডিয়ায় ফ্যান ফলোয়ার সহ তাদের ধরে রাখতে প্রচুর ধৈর্য এবং প্রাসঙ্গিক বিষয় হওয়া জরুরি। ওয়েব ডিজাইন। এখনকার অনলাইনের কাজের ক্ষেত্রে ওয়েব ডিজাইনের চাহিদা ব্যাপক। কোনো প্রজেক্টে 20,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত সহজেই আয় করা যায়। সব ব্যবসায়ী প্রযুক্তিপ্রেমী নন। নিজেদের ওয়েবসাইট তৈরিতে তাদের ওয়েব ডিজাইনারের দরকার পড়ে। যারা ওয়েব ডিজাইনার হিসেবে কাজ করতে চান, নিজেদের ওয়েবসাইট খুলে সেখান থেকেই ছোট ব্যবসা দাঁড় করাতে পারেন। ওয়েবসাইট তৈরিতে এখন কোডিং আর ওয়েব ডিজাইন দুটোই গুরুত্বপূর্ণ। এছাড়া ওয়েবসাইট ব্যবস্থাপনা ও হালনাগাদের জন্য ওয়েব ডিজাইনারকে দরকার পড়ে। ফলে ডিজাইনারকে বসে থাকতে হয় না। ক্লায়েন্ট ও কাজের উপর ভিত্তি করে ওয়েব ডিজাইনারের আয় বাড়তে থাকে। কন্টেন্ট রাইটিং। যারা লেখালেখিতে ভালো এবং একাধিক ভাষায় সাবলীল লিখতে পারেন, তাদের কাজের জন্য বসে থাকতে হয় না। অনলাইন প্ল্যাটফর্মগুলোতে কাজ করে বা লিখে দক্ষতা অর্জন করতে পারেন। আর্টিকেল লেখার মানের উপর ভিত্তি করে আয় আসে। কাজদাতা নির্দিষ্ট নীতি মেনে লেখার জন্য বলতে পারেন। নির্দিষ্ট বিষয় বা নিশ ধরে নিজের দক্ষতা বাড়াতে পারলে আয়ের ধারা বেড়ে যায়। ব্লগিং। অনেকে শখ করে অনেক বিষয় লিখেন, কিন্তু শখের বিষয়টা যদি পেশাগত কাজে লাগাতে পারেন, তবে অনলাইনে আয় করতে পারবেন। ব্লগিং করেও আয় করার সুযোগ আছে। দুই উপায়ে ব্লগ থেকে আয় করা যায়। একটি হচ্ছে নিজের ব্লগ সাইট তৈরি। ওয়ার্ডপ্রেস বা টাম্বলার প্ল্যাটফর্মে বিনামূল্যে ব্লগ শুরু করতে পারেন। আবার চাইলে নিজের ডোমেইন হোস্টিং কিনে ব্লগ চালু করতে পারেন। তবে নিজে ব্লগ চালু করতে গেলে কিছু বিনিয়োগ করতে হবে, ডোমেইন হোস্টিং কিনতে হবে। নিজের ব্লগ শুরু করাটাই ভালো, কারণ এতে নিজের প্রয়োজন অনুযায়ী অনেক পরিবর্তন করার সুযোগ আছে। বিজ্ঞাপন, ফেসবুকের ইনস্ট্যান্ট আর্টিকেল, পণ্যের পর্যালোচনা প্রভৃতি নানা উপায়ে ব্লগ থেকে আয় করতে পারেন। তবে ব্লগ লিখে আয় করতে গেলে রাতারাতি আয় আসবে না। এর জন্য প্রচুর সময় ও ধৈর্য থাকতে হবে। অনেকের ব্লগ থেকে আয় করতে কয়েক বছর পর্যন্ত লেগে যেতে পারে। ব্লগে নিয়মিত কন্টেন্ট আপডেট সহ তা সক্রিয় রাখতে কাজ করে যেতে হয়।
ইউটিউব। যারা ব্লগ লিখে আয় করতে স্বচ্ছন্দ নন, তারা ক্যামেরার সাহায্য নিয়ে ভিডিও থেকে আয় করতে পারেন। এর জন্য অবশ্য সৃজনশীল আর ভালো সম্পাদনা জানতে হবে। নিজের ইউটিউব চ্যানেল খুলে তাতে ভিডিও আপলোড করে সেখান থেকে আয় করতে পারেন। আপনার চ্যানেল কোন ক্যাটাগরির এবং তাতে কোন ধরনের ভিডিও রাখবেন তা আগেই ঠিক করে রাখুন। যে বিষয়ে মানুষের আগ্রহ বেশি, সেই বিষয়ে ভিডিও না রাখলে মানুষ তা দেখবে না। ভিডিও না দেখলে আয় হবে না। বিষয়টি অনেকটা ব্লগের মতোই, তবে এক্ষেত্রে কন্টেন্ট হচ্ছে ভিডিও। চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিডিও দেখার সময় বাড়লে আয়ের সম্ভাবনা বাড়বে। প্রতি হাজার ভিউয়ের হিসাবে গুগল থেকে অর্থ পাবেন। পিটিসি। অনেক ওয়েবসাইট আছে যাতে রাখা বিজ্ঞাপনে ক্লিক করলে আপনাকে অর্থ দেওয়া হবে। এই ধরনের সাইটকে পিটিসি সাইট বলে। প্রকল্প শুরুর আগে নিবন্ধন করতে হয়, তবে মনে রাখতে হবে পিটিসি সাইটগুলোর বেশিরভাগই ভুয়া হয়, তাই কাজের আগে নিশ্চিত হতে হবে সেটি প্রকৃত সাইট কিনা। অনেক সময় বন্ধুদের রেফারেন্স দিয়ে আয় করতে পারেন। ডেটা এন্ট্রি। অনলাইনে সহজ কাজগুলোর একটি হচ্ছে ডেটা এন্ট্রি। এক্ষেত্রে অবশ্য আয় খুব কম, তবে এই ধরনের কাজ অটোমেশনের কারণে এখন খুব কম পাওয়া যায়। যাদের কম্পিউটার, ইন্টারনেট ও গতিসম্পন্ন টাইপিং দক্ষতা আছে, তারা এই ধরনের কাজ করতে পারবেন। অধিকাংশ ফ্রিল্যান্সিং সাইটে এই ধরনের কাজ রয়েছে। তবে যাদের কোনো কাজের দক্ষতা থাকে, তারা সহজে কাজ পান এবং দ্রুত আয় বাড়াতে পারেন। কী ধরনের দক্ষতা প্রয়োজন? ঘরে বসে আয় করতে হলে কিছু স্কিল বা দক্ষতা জরুরি। নিচে সেসব তুলে ধরা হলো। ইংরেজি ভাষা জ্ঞান, আন্তর্জাতিক ক্লায়েন্টদের সাথে যোগাযোগের দরকার হবে। কম্পিউটার দক্ষতা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, ইমেল ব্যবহার ইত্যাদি জানা জরুরি। ডিজিটাল মার্কেটিং, ফেসবুক বিজ্ঞাপন, গুগল অ্যাডওয়ার্ডস ইত্যাদি জানতে পারলে সুযোগ বাড়ে। গ্রাফিক্স ডিজাইন বা
ফ্রিল্যান্সিংয়ে অনেক চাহিদা রয়েছে। কন্টেন্ট রাইটিং বা কপিরাইটিং, SEO কন্টেন্ট, বিজ্ঞাপন লেখা, প্রোডাক্ট ডিসক্রিপশন ইত্যাদি। আয়ের পরিমাণ কত হতে পারে? অনলাইনে আয়ের পরিমাণ নির্ভর করে দক্ষতা, সময় ও অভিজ্ঞতার ওপর। একজন দক্ষ ফ্রিল্যান্সার প্রতি মাসে 30,000 থেকে 1 লাখ টাকাও আয় করতে পারেন। আবার সফল কন্টেন্ট ক্রিয়েটর বা কোর্স বিক্রেতারা মাসে 2-5 লাখ টাকাও আয় করছেন। প্রতারণার বিষয়ে সতর্ক থাকুন। অনলাইনে আয়ের নামে প্রতারণার ফাঁদও রয়েছে। যেমন কেউ যদি বলে, অ্যাড দেখে টাকা আয় করুন, 3000 টাকা অ্যাকাউন্ট খুলে আয় করুন, এসব থেকে সাবধান। প্রমাণ ছাড়া কোনো প্রতিষ্ঠানকে টাকা দেবেন না। শুধু বিশ্বস্ত ও রিভিউ থাকা প্ল্যাটফর্মেই কাজ করবেন। অনলাইনে আয় এখন আর স্বপ্ন নয়, বরং বাস্তবতা। ঘরে বসে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে আপনি যেমন আত্মনির্ভরশীল হতে পারেন, তেমনি আর্থিক স্বাধীনতাও অর্জন করতে পারেন। তবে ধৈর্য, অধ্যবসায় ও সঠিক গাইডলাইনের বিকল্প নেই।